হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আমরা প্রতিবারের মতনই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যতটা ইনফরমেশন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং গুরুত্বপূর্ণ ভিডিও এটা হতে চলছে, কারণ আমরা যারা ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ায় বসবাস করি এবং ভারতীয় যাদের আঠেরো বছর ওপর হয়ে গেছে সকলের কাছে voter card আছে এবং আবেদন করেছি। তাই এবার ভোটার কার্ডে নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে, কারণ আপনি ঠিক থাম্বনেল দেখেই আমাদের এই ভিডিওতে প্রবেশ করেছেন। অবশ্যই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখবেন, কারণ আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। যদি voter card থাকে এবং আপনার পরিবারের কারো voter card থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে।
চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছেন এখানে যে একটা কালো বটন সাবস্ক্রাইব দেখতে পাবেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনি যে অল নোটিফিকেশনটি আছে ক্লিক করে দেবেন, কারণ আমরা যখন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবং আপনারা এই চ্যানেলে খুবই সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা সর্বপ্রথম একটা ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এবিপি আনন্দ, অর্থাৎ এই নিউজ পোর্টালটা গতকালই আপডেট দিয়েছে এবং আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ নটা বাইশে এইটা আপডেট হয়েছে। কী আপডেট হয়েছে সেটা আপনাদের সামনে সম্পূর্ণ আলোচনা করছি। আধার এবং ভোটার লিঙ্কে ভুতুড়ে ভোটার রুখতে বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, লিঙ্ক করতে হবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড। কেন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে পাবলিশ করা হয়েছে ফটো এবং এখানে কোনো অফিসার অর্থাৎ ইলেকশন কমিশনের সাথে ইউআইডিএআই আদার্স অফিসারের সঙ্গে এখানে একটা বৈঠক হচ্ছে। এই ঘটনাটি ঘটেছে অর্থাৎ এই নিউজটি পাওয়া গেছে নিউ দিল্লি অর্থাৎ দিল্লি থেকে। ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারী সহ অবাঞ্ছিত ভোটারদের নির্মূল করতে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করানো সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় নির্বাচন কমিশন অর্থাৎ ইউআইডিএআই অর্থাৎ আধার কার্ডের অফিসিয়াল থেকে। এই বিশেষজ্ঞের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয় এই উদ্যোগ নিতে হলো প্রযুক্তি ও আইনি পরিকাঠামো কী হবে তা নিয়ে আলোচনা করতে এই দিন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধিকারী ইউআইডিএআই দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসেন মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার ও আরও দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিংহ সান্ধু ও ডক্টর বিবেক জেসিম। ইসিআই স্পষ্ট করে জানিয়েছে যে সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অধীনে ভারতীয় নাগরিকদের ভোটাধিকার সংরক্ষিত থাকলেও আধার কার্ড কেবল পরিচয় প্রমাণ হিসাবে কাজ করে। এই দুইয়ের সংযোগ সংবিধান আইনি নির্দেশ অনুসার করবে। এই সিদ্ধান্তের পর শীঘ্রই ইউআইডিএআই ও ইসিআই বিশেষজ্ঞরা প্রযুক্তির বিষয় নিয়ে আলোচনা করেন। কারণ অর্থাৎ কারো মৃত্যু হয়েছে কয়েক বছর আগে, নিয়ম করে প্রশাসনের কাছে voter card রেশন কার্ড জমা দিয়ে দিয়েছে পরিবারের, কিন্তু তারা নাম বাহল তবেতে রয়ে গেছে ভোটার লিস্টে। ফলে পরলোকগমন পরেও অনেকে বৈধ ভোটার রূপে এখন থেকে গেছেন ইহলোকে। তেমনি আবার অনেক এমন আছেন যারা বাহল তাবিয়াতে জীবিত থাকলেও নির্বাচন কমিশনের খাতায় তারা মৃত হিসাবে পরিচিত আছে। এমনই ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে রাজ্য থেকে, দেশের অন্যান্য রাজ্যের নিয়ে অভিযোগ তুলেছে বিরোধীরা।
সম্প্রতি এই ইস্যুতে সরব হয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম voter card নিয়ে আধার লিঙ্ক এবং সেই voter card লিঙ্কে অর্থাৎ সেই voter card সেই ভিডিওতে আমরা কী আলোচনা করেছি সেটা আপনি I button tag করুন বা ডিসক্রিপশন ফলো করুন, ওখানে পেয়ে যাবেন। এই পরিস্থিতিতে গত মঙ্গলবার ভুয়ো ভোটার ইস্যুতে এই দিনই জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল ও বিজেপি। দুই পক্ষে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে একে অপরের বিরুদ্ধে ভোটার তালিকার ভুয়ো সেন্টার অর্থাৎ ভুয়ো ভোটার ঢোকানোর অভিযোগ জানিয়েছিলেন। তৃণমূলের তরফে অভিযোগ জানানো হয়, বাংলার ভোটারদের এপিক বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের ভোটারদের নাম জুড়ে দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলার ভোটার তালিকা তেরো লক্ষেরও বেশি ডুপ্লিকেট ভোটার অভিযোগ করা হয়ে হয় বিজেপির তরফে। দুই পক্ষেই স্বচ্ছ ভোটার তালিকার দাবিতে সরব হয়। এ নিয়ে সংসদের দুই কক্ষের উত্তপ্ত হয়। সম্প্রতি সংসদে ভুতুড়ে ভোটার নিয়ে আলোচনার প্রস্তাব খারিজ হতে বিক্ষোভ সামিল হন তৃণমূল সহ একাধিক বিরোধী দলের সাংসদ। ওয়াকআউট তৃণমূলের কংগ্রেস, বিজু জনতা দল। তৎপুরুষভাবে সোমবারই ভুয়ো ভোটার নিয়ে সংসদে আলোচনার দাবি তুলে বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মঙ্গলবারও এই ইস্যুতে সংসদ তৃণমূলের পাশে দেখা যায় কংগ্রেসকেও। এরপরই ভোটার তালিকা ভূত ভূত তাড়ানোর তৎপরতা হয় নির্বাচন কমিশনে ডাক হয়। বর্তমান Voter ID র সঙ্গে আধার লিঙ্ক করা ইচ্ছার উপর নির্ভর করে নাগরিক আইনি আধার তথ্য প্রদান প্রয়োজন নেই। তবে নির্বাচনী প্রক্রিয়ার জোরদার করার জন্য ইসিআই রাজ্যের দলগুলিকে এই সঙ্গে জুড়েছে। নির্বাচন কমিশন তিরিশে এপ্রিলের মধ্যে সমস্ত জাতীয় রাজ্য রাজনীতি দলগুলিকে ইসি, ইআরও, ডিও এবং ইসিওদের কাছে এই সংক্রান্ত অমীমাংসিত সমস্যার কথা জানানো হয়েছে। এইটুকুই খবর ছিল আপনাদের জন্য। অবশ্যই আমরা পরের ভিডিওয়ে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করবেন এবং ফোন নম্বর লিঙ্ক করবেন, সম্পূর্ণ আমরা মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং প্রতিবারেই আপনাদের কাছে কোনো নতুন কোনো ইনফরমেশান নিয়ে আসার চেষ্টা করি। তাই ভিডিও শেষের দিকে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো মনে হয়ে থাকে আপনাদের জন্য এবং আপনাদের জন্য হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব হলে আমাদের ভিডিও করতে উৎসাহিত হয় এবং আপনাদের সুবিধার্থে আমরা এই ইনফরমেশনগুলো নিয়ে আসার চেষ্টা করি। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরের ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। ততক্ষণ জয় হিন্দ।